আবু লাহাব তো যুদ্ধে যায়নি, বদরের যুদ্ধে সাত দিন পরে ওর ঘাড়ের কাছে প্লেগ উঠলো, পক্স উঠলো, বসন্ত গুটি বসন্ত। ও শুধু চুলকায় আর মজা লাগে, আরও চুলকায়, মনে করে দুনিয়া সব শান্তি মনে হয় চুলকানির মধ্যে। চুলকাইতে চুলকাইতে সারা রাত চুলকায় ঘুমাইছে, সকালবেলা সারা রাত সারা সুস্থ শরীর হয়ে গেছে। প্রথম দিন ব্যথা, পরের দিন পুজের, পরের দিন রক্ত, তারপরের দিন গোস্ত খুশি খুশি পড়তেছে। আবু লাহাব সন্তানদের জড়ায় ধরে যন্ত্রণার ঠেলায়। সন্তানরা চিন্তা করলে এখন পরিবার পরিকল্পনা হাতে নিতে হবে। কি পরিকল্পনা হাতে নিতে হবে? পরিবার পরিকল্পনা। সন্তানরা তখন পরিবার পরিকল্পনা হাতে নেওয়ার জন্য ছোট্ট একটা লাঠি রাখলো, বাবা ধরবে যখন গুতা মারবো তখন। কিন্তু এ তো কাজ হয় না। এক পর্যায়ে সন্তানরা বুঝতে পারলো ওই রক্তপুজ যদি আমাদের শরীরে লাগে তাহলে আমাদের এখানেও ঘা হওয়া শুরু হবে, কি করা যায়? স্থায়ী পরিবার পরিকল্পনা হাতে নিতে হবে। সন্তানরা আবু লাহাবের দুটি হাত পিছন দিকে বাঁধল আর লাঠি দিয়ে গোতা দিয়ে ঘরের ভিতরে ঢুকায় দিল। ও সমাজের আবু লাহাবেরা, আলেমদের হাত কড়া পরাইছ সামনে, সময় আসলে তোমাদের হাত কড়া যাবে পিছনে। পিছন দিকে হাত কড়া দিয়া লাঠি দিয়ে ঠেলে ঘরের ভিতরে দিয়ে, কোন হাত? অফিরিয়াতিন উখরা। দুই ঘন্টা আগে আপনাদের সামনে একটা হাদিস পড়েছিলাম বুখারী শরীফ থেকে। অফিরিয়াতিন উখরা আখাযা বিয়াদি হাজারা, হাতের মধ্যে নিয়েছে পাথর, লিয়ার মিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলকে মারার জন্যে। আপনারা ভুলে গেছেন মনে হয়। ওই হাত পিছন দিকে চলে গেল। অর্থাৎ ইসলামের বিরুদ্ধে যে হাত উঁচু হয়, আল্লাহ ওই হাতকে উঁচু রাখে না, দাফন করে দিয়ে দেয়। এইবার লাঠি দিয়া গুতা দিয়া ঘরের ভিতরে দিয়া বাইরে থেকে তালা দিয়ে দিল। খাবার সময় হয় যখন জানালা দিয়ে খাবার ফেলে দেয়, তখন খাবার ফেলে দেয় আর পিঠে হাত বাঁধা অবস্থা আবু লাহাব কুত্তার মতো জিব্বা বাহির করে চেটে চেটে খায়। কোন জিব্বা? যেই জিব্বা দিয়ে বলেছিল তাব্বাল্লাকা সাইরুলাইয়া, বলে গেছেন আপনারা, আলিহাজা জামাতানা, তোমার জীবনের প্রত্যেকটা দিন ধ্বংস হোক, এই জন্যে তুমি আমাদেরকে একত্রিত করেছো। এই জিব্বা দিয়ে কুকুরের মতো চেটে চেটে খায়। কবে মারা গেছে ছেলেরা খবরও রাখে না। কি পরিণতি দেখেন, কি পরিণতি দেখেন। কবে যে মারা গেল ছেলেরা খবরও রাখে না। বেদুইনরা সামনে দিয়ে যাচ্ছে। সাড়ে বারোটা পর্যন্ত বলতে চাইলাম, পঁয়ত্রিশ বেজে গেছে। হ্যাঁ শেষ করে দে, ঘুম আসতেছে আপনার,
ঘরটা তো তৈরি করছে, ফাঁস করে যায় ঘরটা তৈরি করছিল, বাড়িতে না
কষ্ট হচ্ছে মনে হয়, কষ্ট হয়।
না, বেশি চালানো যাবে না।
হ্যাঁ বেশি চালানো যায়।
ফিনিশিং দেন, আপনার মতো করে ফিনিশিং দিয়ে দেন।
শোন শেষ করব। ওই যে একজন বক্তা দাওয়াত দিয়ে খাওয়ায় রাত্রির ওয়াজ করে সকালবেলা ট্রেনে তুলে জানালার পাশে যখন হুইসেল দিয়েছে তখন বলছে, হুজুর একটু ইউসুফ আলাইহিস সালামের ঘটনাটা শোনার খুব ইচ্ছা ছিল। তখন হুজুর বলছে, আল্লাহর এক নবী ছিল, আল্লাহর এক নবী ছিল, তার একটা ছেলে ছিল, মাঝখানে হারাই গেল, পরে আবার খুঁজে পেল।
তিন কথায় একশো এগারো আয়াতের ওয়াজ শেষ। তা আমরা বড়টাও জানি ছোটটাও জানি, একটু শটে মেরি দিচ্ছি, আমার দিকে তাকান, পাবনার ভাষায় শটে মেরি দাও। মনোযোগ তো আছে আমার দিকে, চিৎকার করে বলেন তো আল্লাহু আকবার। আচ্ছা চলেন সামনে যাই। খেয়াল করেন, বেদুইনরা যেয়ে দেখে আহারে গন্ধ আসতেছে, এটা কার বাড়ি? তখনও দেখে বাড়ির সামনে মন্ত্রণালয়ের পতাকা পতপত করে উঠতেছে, এ যে আমাদের সেই খেলা হবে মন্ত্রী, এ তো তার বাড়ি, এখনো পতাকা পতপত করে ওড়ে। ভিতরে ঢুকেই আবু লাহাবের সন্তানরা প্রস্তাব দিল, একটা লাশ আছে এই ঘরের মধ্যে, এই লাশ যদি তোমরা বের করে নিয়ে যেতে পারো, এই লাশ যদি তোমরা বের করে নিয়ে যেতে পারো তাহলে তোমাদের পুরস্কৃত করা হবে। ওরা টাকার লোভে দরজা যেই খুলেছে, এমন গন্ধ লাগিয়েছে, মনে করছে না এ মাল বর তো সম্ভব না। ওরা পালাতে যাবে, পিছন দিকে তাকিয়ে দেখে আবু লাহাবের ছেলেরা বড় বড় মাল নিয়ে দাঁড়িয়ে আছে। পাঁচশো টাকা খেয়ে বিরিয়ানির নোট পকেটে নিয়ে আর পাঁচশো টাকা খেয়ে মিছিলে আসছিস, হাজিরা দিয়েই পালাবি, এত সহজ? শেষ কর, শেষ কর। ওরা বাধ্যই হাতের মধ্যে গ্লাভস আর মুখের মধ্যে মাস্ক পরে লাশ যেখানে ধরে লাশ খুশি খুশি পড়ে। শেষ পর্যন্ত জোর করে ধরে নিয়ে কোনো রকম মেন গেটের সামনে যখন আনলো, স্লিপ খেয়ে পড়ে গেল, পেট ফেটে বাস্ট হয়ে গেল। ওরা বলল ভিক্ষার দরকার নেই, তোর কুকুর থাকা, এক টাকাও দেওয়া লাগবে না, শুধু পালানোর রাস্তাটা দেখাই দিয়ে টাকা আমরাই দিচ্ছি। দৌড় দিয়ে চলে গেল। এলাকার কুত্তাদের মধ্যে খবর হয়ে গেল, এলাকার কুত্তা সমিতির সভাপতি যে ছিল, তিন মনের বেশি ওজন, ও সমস্ত গ্রাম খুঁজি সব কুত্তা এক জায়গায় করেছে। কুত্তা কুত্তা ভাই ভাই, আমাদের মধ্যে হিংসা নাই, সব জিনিস খাইছি, জীবনে মন্ত্রী খাই নাই, আজ মন্ত্রী খাবো। সভাপতি সাহেব সামনে পিছনে সব শত শত কুত্তা মিছিল ধরে লাইন ধরে আসতেছে, কিন্তু লাশের কাছে যে গন্ধ যখন শুকছে তখন বলতে লাইন তো ভালো না। সবাই বলতে সভাপতি সাহেব আপনি আগে দেখেন, অবস্থা তো ভালো মনে হচ্ছে না। সভাপতি নাক লাগাই দিয়ে বলছে, দেখ এই মাল যে ডিড এক্সপায়ার মাল, এই মালের তো মেয়াদ নেই, এ তো খাইলে আমাদের পেটেই সমস্যা দেখা দেবে। কথা কর না। সেক্রেটারি বলছে তুমি সরো দিন, সব জায়গায় মাতব্বারি করো, তুমি সরো। সেক্রেটারি এবার জি জিভ লাগাই দিয়ে বলছে খবরদার, পেট যদি কুকুরদের ভালো থাকতে হয় আবু লাহাবকে খাওয়া যাবে না। কি জাতের আবু লাহাব রে, কুত্তাও খেতে চায় না, কুত্তাও। অপরাধ কয়টা? ছয়টা। অপরাধ কয়টা? কোরআনের দাওয়াতে বাধা দেয়া, রসুলের বিরুদ্ধে তথ্য সন্ত্রাস অপপ্রচার করা, ওর নির্দেশে রসুলের মাথার উপরে উঠে নাড়ি বুড়ি চাপায় দেয়া নির্দেশ দেয়া, এরপরে দুনিয়ার স্বার্থকে কেন্দ্র করে ইসলাম কবুল না করা, নিজে হাতে রসুলের রক্ত ঝরানো, আর একটা হচ্ছে জাতিকে জিম্মি করে মাল সামানা নেয়া। ভুলে গেছেন আপনারা? আজ ছয়টা অভ্যাস যাদের ভিতরে আছে এদের পরিণতি আবু লাহাবের মতো হওয়ার সম্ভাবনা আছে না নাই?